Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
রাজভবনের শ্লীলতাহানির অভিযোগ, রাজভবনের 3 কর্মীর বিরুদ্ধে এফআইআর করল পুলিশ। বলপূর্বক আটকে রাখা, সরকারি কর্মীকে নিগ্রহের ধারায় মামলা হয়েছে। ঠিক কি কি ধারায় মামলা রুজু করা হয়েছে জানবো আমাদের প্রতিনিধি সুশোভনের কাছ থেকে। সুশোভন।
দেখো, 341, 166 আইপিসি, অর্থাৎ বলপূর্বক আটকে রাখা এবং কোনো সরকারি কর্মচারীকে আইন ভঙ্গ করা, অর্থাৎ এই দুটি ধারা ইতিমধ্যেই প্রয়োগ করা হয়েছে এবং সেটি এফআইআর হয়েছে তিনজন রাজভবনের যে কর্মচারী তার বিরুদ্ধে। এবং যেটা গুরুত্বপূর্ণ বিষয়, তুমি জানো যে এর আগে যে CC camera footage Kolkata police বারবার চেয়েছিল, তারা পায়নি, পরবর্তীকালে তারা পায় এবং তারপরেই এই পদক্ষেপ। অন্যদিকে যে অভিযোগকারিনী যিনি অভিযোগ করেছিলেন তিনি কিন্তু ইতিমধ্যেই যে গোপন জবানবন্দি তিনি সেটাও দিয়েছেন। অর্থাৎ এই যে রাজভবনে যে তিনজন যে কর্মী তাদের বিরুদ্ধে কিন্তু ইতিমধ্যে এফআইআর করে পুলিশ কিন্তু যে একবারে তদন্ত যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যাচ্ছে।
বেশ, ধন্যবাদ সুশোভন তোমাকে। নজর রাখবো আরো একটা গুরুত্বপূর্ণ খবরে। রাজধানীতে আজ দুই হেভিওয়েটের ভোট প্রচার। উত্তর পূর্ব দিল্লি লোকসভা কেন্দ্রে আজ জনসভা প্রধানমন্ত্রীর। রাহুল গান্ধীর জনসভা চাঁদনি চক লোকসভা কেন্দ্রে। আর এবার লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে মুখ খুললেন সিপিএম নেত্রী বৃন্দা কারাত। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প মেয়েদের অধিকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোটের সঙ্গে এর কোনো যোগাযোগ নেই, এটা করের টাকা। বিস্ফোরক সিপিএম এর পলিট ব্যুরো সদস্য।
লক্ষ্মী ভাণ্ডার একটা স্কিম আছে, এটা আমাদের অধিকার, এটা আমরা মহিলা আন্দোলন থেকে দাবি করেছি। মহিলাদের ডিমান্ড আছে, সেই ডিমান্ডের ভিত্তিতে আজকে মেয়েদের আনপেড ওয়ার্ক, মেয়েদের একটা রেকগনিশন দেওয়ার একটা টাকা দেয় সরকারের ট্যাক্সের টাকা থেকে। কোথা থেকে আসছে টাকা? কোনো সরকারের বাপের টাকা তো নয়, এটা আমাদের ট্যাক্সের টাকা। তো সেই টাকা একটা স্কিম হয়েছে, এটা অধিকার। মমতা ব্যানার্জির ভোটের সাথে অধিকার আছে নাকি? এটা মোদের আন্দোলনের।
একটু ভোটের
মমতা ব্যানার্জির বিরুদ্ধে ভোটও দেবে আর লক্ষ্মী ভাণ্ডারের টাকাও নেবে, এটা হচ্ছে ব্যাপার।
মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেও ভোট দেবে, লক্ষ্মীর ভাণ্ডারের টাকাও নেবে।
নিশ্চয়ই, কেন লক্ষ্মী ভাণ্ডার শুধু মমতা ব্যানার্জির নয়, অনেক সরকারে আছে, অনেক ম্যানিফেস্টোগুলোতে আছে।
আরো একটা গুরুত্বপূর্ণ আপডেট, কেজরি পেলেও অন্তর্বর্তী জামিন পেলেন না হেমন্ত সোরেন। ভোটের প্রচারের জন্য অন্তর্বর্তী জামিন চেয়েছিলেন জেএমএম নেতা। হেমন্তের জামিনের আর্জি খারিজ করেছে সুপ্রিম কোর্ট।
একবার সঞ্জয় গান্ধী, চারবার রাজীব গান্ধী, একবার সোনিয়া গান্ধী আর তিনবার রাহুল গান্ধী। গান্ধী গড় বলতে যা বোঝায় ঠিক তাই ছিল আমেঠি, ছিল এই কারণে যে সেই তালুক ভেঙে দিয়েছেন স্মৃতি ইরানি। কিন্তু গড় তৈরির নেপথ্যে যিনি ছিলেন পর্দার আড়ালে, সেই কিশোরীলাল শর্মাই এবার পাঞ্জা দেখাতে চান। লড়াইয়ে নেই, তবু আমেঠির মুখ কিন্তু রাহুলই। গান্ধী পরিবারের আবেগই ভোটযুদ্ধে তুরুপের তাস কংগ্রেস প্রার্থী কিশোরীলাল শর্মার।
সাদামাটা শান্ত মানুষ, কিন্তু কুশলী, কম কথা বলেন, লোকের কাছে ছাপোষা পরিচয়, গান্ধী পরিবারের সচিব সাপ। সেই মানুষটাই রাতারাতি প্রার্থী। কথাটা সম্ভবত বিশ্বাস করতে পারছেন না কিশোরীলাল শর্মা নিজেই। মনোনয়ন পেশের আগের দিন বিকেলেও গত 4 দশকের অভ্যেস মতন রাহুল ও প্রিয়াঙ্কার জন্য আলাদা আলাদা দুটি মনোনয়নের ফাইল গোছাচ্ছিলেন। তখনই হঠাৎ ফোন। সেই রাতের ফোন কলের ঘোর থেকে এখনও বেরোতে পারছেন না আমেঠির কংগ্রেস প্রার্থী। TV9 বাংলার মুখোমুখি হয়ে সেই প্রসঙ্গে শুরু হলো আলাপচারিতা।
फोन आया तो आपको लड़ना है, तो थोड़ा तो मेरे को ये हुआ कि ये कैसे मतलब है तो, लेकिन जब आदेश हो गया तो पार्टी का सिपाही हूँ तो आदेश को मानना ही है।
প্রার্থী হলেও কিশোরীলাল জানেন আবেগের নিরিখে আমেঠি গান্ধী পরিবারের আমানত। 40 বছরের সচিব সাহেবকে হঠাৎ প্রার্থীর ভূমিকায় মানুষ গ্রহণ করবেন কিনা সেই সংশয় কাটাতে গান্ধী আবেগকেই ব্যবহার করছেন কুশলী কিশোরীলাল।
প্রয়োজন নেই প্রার্থী পরিচয়ের, কিন্তু এত বছর ধরে আদতে পর্দার নেপথ্য থেকেই কাজ করেছেন তিনি। কেএল শর্মার কাছে সব থেকে বড় চ্যালেঞ্জ গান্ধী পরিবারের আবহ, তাদের ভাবমূর্তির বাইরে বেরিয়ে নিজেকে প্রতিষ্ঠা করা।
अब ये है कि ये देखो गांधी परिवार की अमानत है, तो मैं कोशिश करूंगा कि अमानत में खयानत ना करूं।
किशोरी लाल शर्मा का पारिवारिक रिश्ता है। जब प्रियंका गांधी जी ने मंच से कह दिया कि किशोरी मेरे भाई हैं और गांधी परिवार अमेठी उनका घर है, तो घर का एक सदस्य होता है, तो राहुल जी और किशोरी जी में कोई अंतर नहीं।
তবে কিশোরীলালকে ধর্তব্যের মধ্যেই রাখছে না বিজেপি। আসলে কিশোরীলালের আড়ালে লড়াইতে গান্ধী পরিবারই। 2014-য় ক্ষমতা আসার পর থেকে আমেঠি ও রায়বেরেলির গান্ধীগড়কে পাখির চোখ করেন মোদী শাহরা। সেখানে বিজেপির অস্ত্র উন্নয়ন। গত কয়েক বছর ধরে সেই কাজটাই ধাপে ধাপে করে গেছেন স্মৃতি ইরানি।
यहाँ के लोगों को सीटी स्कैन कराने के लिए लखनऊ या सुल्तानपुर या रायबरेली का चक्कर लगाना पड़ता था। वो तब संभव हुआ जब स्मृति जी ने अमेठी में काम करना शुरू किया और माननीय मोदी जी की सरकार बनी।
উত্তরপ্রদেশের অন্যতম পিছিয়ে পড়া এলাকা আমেঠি। বিজেপির উন্নয়নের ঝোড়ো প্রচারের প্রসঙ্গে কৌশলে এড়িয়ে যাচ্ছেন কিশোরীলাল। বল ঠেলে দিচ্ছেন আমজনতার বিচারের কোর্টেই।
जब राहुल गांधी था उससे ज्यादा कम हुआ इस बार?
हाँ, राशन भी दे रहा फ्री, पैसा भी दे रहा, सभी चीज़ तो दे रहा है।
अच्छा,
हाँ, तो दे रहा है। गरीब आदमी के बहुत ज़्यादा ठीक है।
किस टाइम ज्यादा काम हुआ, पिछले 5 साल या गांधी परिवार जब था?
पिछले 5 साल में।
राहुल गांधी आता नहीं था?
नहीं आता था, लेकिन वो काम नहीं करता।
হাতপদ্মের যুদ্ধে আমেঠির জনতা যেন দুভাগ। আমেঠিতে আগেও হেরেছে কংগ্রেস, কিন্তু স্মৃতি ইরানির কাছে রাহুলের হার উত্তরপ্রদেশে অস্তিত্বের সংকটে ঠেলে দিয়েছে হাত শিবিরকে। সেই কারণেই তেলেঙ্গানা, কর্ণাটক থেকে দলে দলে নেতারা আমেঠিতে ভোট প্রচারে এসেছেন।
तो हम सब लोग मिलकर के यहाँ पे कांग्रेस पार्टी को प्रत्याशी को जिताने के लिए हम सब काम कर रहे हैं।
এগোতে হবে ভুল থেকে শিক্ষা নিয়েই, তা হারে হারে বুঝছে কংগ্রেস। 2019-এর লড়াইয়ে কোথায় গণ্ডগোল ছিল তা সব থেকে ভালো জানেন যে মানুষটি, তিনিই এবার কংগ্রেস প্রার্থী।
हमारे मैनेजमेंट का कमजोरी थी उसके अंदर, अदरवाइज़ यहाँ पे राहुल जी ने 4,07,000 वोट पाया था, कम वोट नहीं होता पार्लियामेंट में।
মর্যাদার লড়াইয়ে গান্ধী তালুকে আরও এক ধাপ পদ্ম ফোটাতে মরিয়া বিজেপি। কেন্দ্রীয় নেতৃত্বের পাশাপাশি যোগী সরকারের গোটা মন্ত্রিসভা কার্যত নেমে পড়েছে স্মৃতির প্রচারে।
कांग्रेस का भी कोई होता, माने नेहरू या गांधी परिवार का भी कोई होता तो वो भी धाराशाही होता। यहाँ पे भारतीय जनता पार्टी बहुत ही बड़े मार्जिन से यहाँ पे जीतने जा रही है और कांग्रेस का सुपड़ा साफ हो जाएगा यहाँ।
প্রচারে ধার ভার মানুষের ভিড় বেশ কিছুটা স্পষ্টভাবেই বুঝিয়ে দিচ্ছে আমেঠির মাটিতে অন্তত মানুষের ভিড়ের নিরিখে বেশ কিছুটা এগিয়ে রয়েছেন স্মৃতি ইরানি। কিন্তু বারবার ধরে কংগ্রেসের তরফ থেকে দাবি করা হচ্ছে গান্ধী পরিবারের সেন্টিমেন্ট এবং গত 5 বছরের অভিজ্ঞতা থেকে এক চোরা স্রোত বইছে, ফলত কাদের দাবি আদতে বাস্তবায়িত হবে তার জন্য অপেক্ষা করতেই হবে ফলাফলের দিন পর্যন্ত। আমেঠি থেকে ক্যামেরায় সিপিএস নাথের সঙ্গে Jyotirmoy Karmakar, TV9 Bangla.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.